ভাইয়া প্রণালি মুখস্থ থাকে না, কি করব বলেন না প্লিজ। ভারত শ্রীলঙ্কাকে পোক মেরে দিল, এভাবে আর কত শিখব?
উপর থেকে নিচের দিকে চোখ বন্ধ করে পড়তে হবে। প্রণালীটা আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি এইভাবে, কেউ করাবে কিনা আমি জানি না। বেরিং প্রণালী যুক্ত করেছে উত্তর সাগর বেরিং সাগরকে পৃথক করেছে, হয় এশিয়া বা আমেরিকা অথবা রাশিয়া বা যুক্তরাষ্ট্রের আলাস্কা। এরপরে চলে আসলে তাতার প্রণালী, রাশিয়া এবং রাশিয়ার শাখালিন দ্বীপপুঞ্জকে পৃথক করেছে, ওকটক্স সাগর এবং জাপান সাগরকে অ্যাড করেছে। ও বাবা, এরপর তো জাপান আছে। আচ্ছা, একটা প্রণালীর নাম হচ্ছে কোরিয়া প্রণালী। কোরিয়া প্রণালী, হ্যাঁ, কোরিয়া এবং জাপানকে পৃথক করেছে, আর জাপান সাগর এবং পূর্ব চীন সাগরকে অ্যাড করেছে। আচ্ছা, এরপরে না আবার চলে আসলো উম তাইওয়ান আর চীন। আচ্ছা, তাইওয়ান বা চীনের যে প্রণালী সেটা হবে সেটা হবে কি, সে প্রণালীটার নাম হবে হচ্ছে তাইওয়ান প্রণালী বা ফরমোজা প্রণালী। কাকে কাকে পৃথক করেছে? চীন এবং তাইওয়ানকে। কাকে কাকে যুক্ত করেছে? উপর দিকে পূর্ব চীন সাগর, নিচে হচ্ছে টংকিং সাগরকে যুক্ত করেছে। পক প্রণালী, ভারত শ্রীলঙ্কা, আরব মহাসাগর বা ভারত মহাসাগর অথবা কি মান্নার উপসাগর বা বঙ্গোপসাগর। এরপরে চলে আসলো সুন্দা প্রণালী। সুন্দা প্রণালী কাকে কাকে পৃথক করেছে? সুন্দা প্রণালী পৃথক করেছে জাভা সুমাত্রাকে, যুক্ত করেছে জাভা সাগর ভারত মহাসাগর। এরপরে মালাক্কা প্রণালী, একদিকে হচ্ছে সুমাত্রা, অন্যদিকে মালয়েশিয়াকে পৃথক করেছে, যুক্ত করেছে কাকে? যুক্ত করেছে অবশ্যই ভারত মহাসাগর আর জাভা, তোমার সুন্দা যেখানে জাভা আছে জাভা সাগরকে। এরপরে এখানে পানামা খাল যুক্ত করেছে প্রশান্ত আটলান্টিককে এবং পৃথক করেছে, পৃথক পৃথকের বেলায় কিন্তু উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে বা যুক্ত করেছে বলা হয়ে থাকে। হ্যাঁ, এরপর আসলে এখানে জিব্রাল্টার প্রণালী কাকে কাকে পৃথক করেছে? হয় উপরের যে স্পেন, স্পেনকে আমরা ইউরোপ বলতে পারি, আবার হতে পারে মরক্কো, মরক্কোকে আমরা আফ্রিকা বলতে পারি। কাকে কাকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে আর ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। এরপর আসলে দুইটা প্রণালী, দারদানেলিস, বসফরাস। বসফরাস কাকে কাকে পৃথক করেছে? ও আচ্ছা, ইউরোপ এশিয়া, যেটা ওই যে তুরস্কের উপরে যেটা ইউরোপে পড়েছে তাকে, এবং এশিয়ার তুরস্ককে পৃথক করেছে। কাকে কাকে যুক্ত করেছে? আহ সরি, মর্মর সাগর আর তোমার কাকে কাকে যুক্ত করেছে? হ্যাঁ, মর্মর সাগর কৃষ্ণ সাগরকে যুক্ত করেছে। মর্মর সাগরের পরে এদিকে এজিয়ান সাগর, এই দুটাকে যুক্ত করেছে কে? দারদানেলিস প্রণালী। পৃথক করেছে অবশ্যই ইউরোপ এবং এবং এশিয়াকে। তাহলে বসফরাস, দারদানেলিস দুটা শিখলাম। আচ্ছা, এই কি শেষ? না, এরপর আবার আছে সুয়েজ খাল, কাকে কাকে যুক্ত করেছে? হ্যাঁ, ভূমধ্য সাগর আর লোহিত সাগরকে পৃথক করেছে কাকে কাকে? অবশ্যই এশিয়া এবং আফ্রিকাকে, তাই না? আবার বাবেল মানদেব প্রণালী কাকে কাকে যুক্ত করেছে? এডেন উপসাগর আর লোহিত সাগরকে পৃথক করেছে এশিয়া এবং আফ্রিকাকে। আর কিছু কি বাদ গেল? আচ্ছা, আমি একটু মনে করার চেষ্টা করি। ও, আরেকটা তো বাদ গেছে মনে হয়। সো ম্যাপ যাদের মাথায় আছে তাদের প্রণালী শিখতে এক সেকেন্ড লাগবে। এইবার কি বলো, চোখ বন্ধ করে পারতেছো?
চোখ বন্ধ করে তোমাকে পারতে হবে my dear students, যদি তুমি জাস্ট ম্যাপটাকে মনে রাখতে পারো যে কোথায় কি আছে। আমি একটু চর্চা করি, এ আর এমন কি, এ আর এমন কি, কোথায় কি আছে, আমি যদি একটু চর্চা করি, যেমন এই যে ম্যাপ কোথায় কি আছে, আবার এইদিকে এটা ভুলে গেছিলাম বাট আমার কিন্তু মাথায় আছে, এই যে Florida, Mexico, Gulf of Mexico উপসাগর এবং হচ্ছে আটলান্টিকে যুক্ত করেছে, হ্যাঁ, এদিকে হচ্ছে তোমার কিউবাকে এবং কিউবাকে এবং হচ্ছে এই ফ্লোরিডাকে পৃথক করেছে, হ্যাঁ, অথবা আমরা যুক্তরাষ্ট্রে বলতে পারি বা কিউবাকে পৃথক করেছে, অবশ্যই ফ্লোরিডা প্রণালী, হ্যাঁ। তারপর আমরা কিন্তু এখানে আরো কয়েকটা প্রণালী দেখবো, হ্যাঁ, এখানে এই যে হরমুজ প্রণালী আছে, এটা আমরা দেখবো। এখানে কিছু আরো প্রণালী আছে আমরা যেগুলো কিন্তু দেখবো এক এক করে, এখানে প্রণালী আছে আমরা দেখবো এক এক করে ইনশাল্লাহ। সো তোমরা আগে এইটা যেটা আমি পড়ালাম সেটাকে একটু কাইন্ডলি তোমরা my dear student মাথায় নাও, তোমরা পারবা ইনশাল্লাহ।